কেউ হাসির পাত্র হচ্ছেন, কেউ মানুষের ক্রোধের শিকার হচ্ছেন। আমরা তিনজনই এই স্কিলটির কারণে প্রচণ্ডভাবে উপকৃত হয়েছি এবং এখনও হচ্ছি। Change is high that you know as because of your personal branding. এভাবে এই স্কিলের চর্চার জন্য আমাদের কাছে নিয়ে এসেছে। সঠিকভাবে পার্সোনাল ব্র্যান্ডিং আপনাকে নানাভাবে সাহায্য করবে। আমাদের বিভিন্ন উপায়ে জানাতে হয়েছে, দেখে শুনে বুঝে শুনে এগোতে হয়েছে। এতে অবশ্যই অনেক সময় এবং শ্রম লেগেছে, কখনো কখনো ভুলও হয়েছে। এসব থেকে পাওয়া অভিজ্ঞতা তরুণ সমাজকে শেখাতে আমরা একটা ওয়েবিনারে আয়োজন করেছিলাম। আমাদের সাথে ছিলেন নৌরিত আমিন, যিনি 2019-এ top 100 inspirational linking in Malaysia to follow এর মধ্যে একজন ছিলেন। আমরা ওয়েবিনারের কন্টেন্ট প্ল্যান করার সময়ে টের পাচ্ছিলাম পার্সোনাল ব্র্যান্ডিং কতটা দরকারি। জুম মিটিংয়ে 100 জনের লিমিট থাকে। সেশনের সময় আমরা প্রচুর মেসেজ পেলাম, যারা জয়েন করতে চাচ্ছিল কিন্তু পারছেন না। যারা সেশনে ছিলেন তাদের আগ্রহ দেখে আমরা প্রশ্নগুলোর উত্তর দিতে হবে আমরা বুঝতে পারলাম। আমাদের এই বিষয়ে আরও কিছু করতে হবে। এরপর একটা ছোট ফ্রি ইবুক নিয়ে কাজ করি আমরা তিনজনে। অবশেষে অনেক সময় নিয়ে আমরা ওই বইটি লিখলাম, যাতে করে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং নিয়ে আরেকটু কম কষ্ট করতে হয়, যাতে আরও দ্রুত আপনি আপনার ব্র্যান্ডকে প্রতিষ্ঠিত করে টপ অফ the মাইন্ডে থাকতে পারেন। এরপর ছোট ফ্রি ইবুক নিয়ে আমরা কাজ করি। টপ অফ the মাইন্ডে সহজভাবে বললে টার্গেট মার্কেটে মানুষের মনোযোগের শীর্ষে থাকাকে টপ অফ the mind বলে। যেমন আপনার যখন সফট ড্রিঙ্কস খেতে ইচ্ছে করেছে, যদি আপনার কোকাকোলার কথা মনে হয়, কোকাকোলা টপ অফ the মাইন্ডে আছে। আর যদি পেপসি খেতে ইচ্ছে হয়, তাহলে পেপসি আপনার টপ অফ the মাইন্ডে আছে। অর্থাৎ কোনো ক্যাটাগরির কথা ভাবলে সবার আগে যে ব্র্যান্ডের কথা মনে হয় সেটাই আপনার টপ অফ the মাইন্ডে আছে। আপনি যদি ছাত্রছাত্রী কিংবা ইয়ং প্রফেশনাল হয়ে থাকেন, তবে এই বাক্যটি অবশ্যই শুনেছেন যে পার্সোনাল ব্র্যান্ডিং আসলে কি, কেন এটি এতটাই বিশেষ। যদি আপনি আপনার নাম গুগল কিংবা অথবা অন্য কোনো সার্চ ইঞ্জিনে খোঁজার পর আপনি নিজেকে খুঁজে না পান, তাহলে বুঝবেন আপনি আপনার পার্সোনাল ব্র্যান্ডিং বৃদ্ধির জন্য অতটাও কষ্ট করেননি। <clears throat> কিন্তু চিন্তার কোনো কারণ নেই।